আল্লাহ যেন বলে, বান্দা আমি না 11 মাস তোমারে বলছি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, জান্নাত কামাই করো। ঠিক আছে বান্দা, পারলা না, শয়তানের ধোকায়, নফসের ধোকায় 11 মাস গুনায় ভরপুর করে ফেললা। ঠিক আছে বান্দা, আমি আরেকটা সুযোগ দিতে চাই, 11 মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম, একটা মাস বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা 11 মাস লাগাইয়া আমি তোমারে যেই মুত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম, যাও 11 মাস বাদ দিলাম, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায়া দেব। এক মাসে জান্নাতি, এক মাসে। কয়দিনে জান্নাতি? এক মাসে। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য মাহে রমজান আমাদের সামনে, মুমিনের শ্রেষ্ঠতম সিজন, ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম, আখিরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান, মাহে রমজান। এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ এখানে বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন আমি তোমারে ডাক দিলাম, তুমি আমার রোজাটা পালন করো, আমার রমজানটা কদর করো, একটা মাস গুনাহ থেকে বাঁচো, একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। কয় মাসে? আবার বলেন কয় মাসে? আমি একটা উদাহরণ বলি, অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তাআলা বলতেছে, হে ইমানদারগণ, আমি তোমার ঈমান নিলাম। তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে, হে ইমানদারগণ, তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম, নিলাম। এবার তোমারে আমি ওয়াদা দিলাম, তুমি 30টা দিন অথবা আমি চাইলে 29 দিন, 31 লাগবে না, এই 30 দিনের মধ্যে তুমি আমার গুনাহ ছেড়ে দিবা, আমার আদেশ পালন করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম 30 দিন অথবা 29 দিনের মাথায়, 31 দিন লাগবে না, ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আল্লাহ। এক মাসে ভিসা পাসপোর্ট ক্লিয়ার, ঈদের দিন ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, জান্নাতের ফ্লাইট ঈদের দিন। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পারায়, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াত, এই পাঁচটি আয়াত মাহে রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তাআলা কোরআনে এখানেই বলছেন। এই পাঁচ আয়াত 183, 84, 85, 86, 87। এজন্য আমার একটা আবদার, আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সূরায়ে বাকারার 183 থেকে 187 পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসীর পড়ে নিবেন ইনশাআল্লাহ। দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাঁচ আয়াতের মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআন অনেকের কাছে আছে, আপনারা সেখান থেকে পড়েন। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের রচিত সংক্ষিপ্ত তাফসির আপনি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন। মনে রাখবেন, রমজানের রোজা ফরজ না সুন্নত? তো রমজানের রোজার মাসআলা জানাও ফরজ। যেই আমল হুকুম যা, ওই আমলের মাসআলা জানারও হুকুম তা। কথা বুঝেন নাই? তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ, অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাসআলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ তাআলা বলেন, যদি প্রতিযোগিতাই করতে হয় তাহলে জান্নাতের জন্যই প্রতিযোগিতা করা উচিত। তার প্রতিযোগিতা মানে এগিয়ে যাওয়ার চেষ্টা। প্রতিযোগিতার অর্থই এটা যে অন্যকে ডিঙ্গায়া নিজে আগে বাড়ার চেষ্টা, এটারই বলে প্রতিযোগিতা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লিমিসলি হাদা ফালিয়ামালিল আমিলুন। যদি মেহনতি করতে হয়, পরিশ্রমী করতে হয়, তো আল্লাহ বলেন জান্নাতের জন্যই মেহনত করা উচিত। তাহলে এর দ্বারাও বোঝা গেল একটু কষ্ট স্বীকার করা এটা জান্নাতের জন্যই করা উচিত। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণ অর্জনের জন্য, নেকি অর্জনের জন্য তোমরা প্রতিযোগিতা করো। তাহলে এখানেও আল্লাহ তাআলা উৎসাহিত করেছেন নেকির প্রতিযোগিতা করতে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, তোমরা দৌড়াও, ছুটো, আগে বাড়ো, কিসে? আল্লাহর মাগফিরাত এবং আল্লাহ তাআলার জান্নাত অর্জনের জন্যে। তাহলে বোঝা গেল আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাওয়ার জন্য এবং জান্নাত পাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছে সারিউ, সারিউ অর্থ হলো ছোট, আগে বাড়ো, দৌড় লাগাও, দৌড় দাও। আমরা কিতাবের মধ্যে পড়ছি, বদরের যুদ্ধের ঘটনার মধ্যে আছে, বদরের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছেন 313 জন সাহাবীকে, তো যুদ্ধের ময়দানে আগের দিনে নিয়ম ছিল যে যুদ্ধের বাহিনী মোট 5টা হইতো, মানে প্রত্যেক দলের গ্রুপ হইতো 5টা। এটাই নিয়ম ছিল যে এই 5 ভাগে ভাগ করতে হইতো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলাকে এই 5 ভাগে ভাগ করে সবকিছু ঠিকঠাক করে যখন যুদ্ধ শুরু করবে ঘোষণা দিছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাপ আমার দিকে তাকান, এই একই খটর মটরের দিকে তাকাইলে লাভ হইতো না, হেরা এই খটর খটর করবেই, আপনি বুঝেন না এই কথাটা, আপনি এগুলোর দিকে তাকাইয়েন। ওরা আসছে দেরিতে, কেউ উড়াই আইলেতেছে, উড়াই লাইতেছে, ওই এগুলার কাছে হেরার এই সংবং দিয়ে আমরা কি দরকার। জি চলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুদ্ধ যখন শুরু করলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একটা কথা বলছেন যে এই আয়াতটা পড়ছেন নবীজি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর জান্নাত যেটা আসমান জমিন প্রশস্ত, সেটা অর্জনের জন্য দৌড় দাও, আগে বাড়ো, ছোট। তো আল্লাহ নবী এই আয়াত পড়ে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, আগে বাড়ো, জান দাও, জান্নাত নাও। আগে বাড়ো, জান দাও, জান্নাত। তো এইটা বলতেই এক সাহাবী, উনি ক্ষুধার্ত ছিলেন প্রচন্ড, তো উনি ঠিক ওই সময় 4টা খেজুর হাতে নিছেন, খেজুরটা খাবে আর কি, ক্ষুধার্ত মানুষ। তো এই ঘোষণা এটা শুই না, ওই হাতে হাতের মোবাইল এগুলো নামান, হাতে হাতে যাদের নামান ভাই, এমনি শোনেন, এই লাইটওয়ালা ভাই নামান এটা, হাইসো না মিয়া, যেটা বলি তো শুনো মিয়া, এমনি শুনেন, এমনি আমার তাকাইয়া শুনলে বরকত হয়। মোবাইল হাতে ধরে রেখে রেকর্ড করলে মনোযোগ হয় না, দিল জমে না, আপনি নিজের জন্য কিছু হয় না, নিজের কলবে কিছু বসে না, এটা পরীক্ষিত বিষয়। মোবাইল যখন হাতে থাকে তখন এটার প্রতি বারবার নজর পড়ে, কোনোভাবেই দিল বসবে না। আমি চ্যালেঞ্জ করলাম, হয় না। এ সারাক্ষণ নজর এটার দিকে যে উঠতেছে কিনা, একবার বড় করে, একবার ছোট করে, এবার একটু কাইত করে, শীত করে, এই সদর বদর করতে করতে শেষ। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জিন্দিগি বদলায় না। প্রতিটি মাহফিলের মাকসাদ নিজের পরিবর্তন। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর জন্য এটা কঠিন না। ডাক্তার মিজান ভাই যখন প্রথম আমগরে দেখাইছে তখন কিচ্ছুই ছিল না এখানে, কিসের মাদ্রাসার কিছু, শুধু খেত আছিল।
তো আমরা ওই সময় আইসা দেখে মিজান ভাই বলছে যে এমনি এমনি এটা আমাকে জায়গা, এদিক দিয়ে এদিক দিয়ে এটা এটা সব বলছে। তো আমরা বলছি ইনশাআল্লাহ এখানে হইতে পারে, মাদ্রাসা শুরু হয়ে যাক। আলহামদুলিল্লাহ এখন ভবনও হইছে, এত বড় মাহফিলের ইন্তেজামও হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে একদিন দেখবেন ইনশাআল্লাহ এখানে একটা বড় সড় জামিয়া হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। তো বলতেছিলাম ওই সাহাবী তখন এই চারটা খেজুর মাত্র ক্ষুধার্তর কারণে খাইতে নিছিলেন, আর এই সময় নবীজি এই ঘোষণাটা দিছেন। সাথে সাথে উনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, কি বললেন, এখন জান দিলে জান্নাতে যাব? আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম জান্নাতে যাইবা, আমি ওয়াদা দিলাম, কসম করলাম, এখন জান দিলে এখনই জান্নাতে। তখন উনি এই সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চারটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে জান্নাতে যাইতে, এটুকু দেরি কেন করব? এখন জান দেব, এখন জান্নাতে যাব। এই জন্য চারটা খেজুর আরেকজনের হাতে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপাইয়া পড়ছেন, শহীদ হয়ে জান্নাতি হয়ে গেছে। এই ছিল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে ফিকির ছিল এটা, জান্নাতে যাওয়ার জন্য চারটা খেজুর খাওয়ার সময় দেরি করব কেন, দেরি করব কেন? এই জন্য বাপ মুমিনের জিন্দেগি আল্লাহ এই জন্য বলছেন, অফিদালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ বলছে, আমার বান্দা যদি প্রতিযোগিতাই করতে হয় জান্নাতের প্রতিযোগিতা করো, আখিরাতের প্রতিযোগিতা করো। তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখছেন এই আয়াতের ব্যাখ্যায় যে দুনিয়ার প্রতিযোগিতা করো না কেন? তিনি বড় সুন্দর কথা লিখছেন যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার প্রতিযোগিতা কইরো না, মানে দুনিয়া বাড়ানোর। কেন? কয় যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হাইরাও যাও তাইলেও মরে যাবে। তো লাভ হইল কি? লাভ হইল কি? বোঝেন নাই কথা? 60 বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম, তো আমার তো মরার কথা না, কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী। কিন্তু সে মরবে কিনা বলেন না, মরবে কিনা? এইটাই বলছেন আর কি, যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হেরেও যাও তাইলেও মরে যাইবা, তাইলেও মরে যাইবা। ওই ছেলে, এই বাংলা কথা কি বোঝেন নাই? আপনাকে বলছি মিয়া, মোবাইল আলগি দিলেন কেন? নামান, এটা পছন্দ না হলে চলে যান আপনি। যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান, বলছি কি না বলেন? যার ভাল লাগছে না আমার এই কথা, আপনি চলে যান, অসুবিধা কি? দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা? কিন্তু গাফলত ক্ষতিকর। তো আপনি শুনেন মনোযোগ দিয়ে, মোবাইলটার মধ্যে যদি 10,000 ওয়াজও থাকে, যে সব সুন্দর আলোচনা, ছবি পরিষ্কার, আওয়াজ ক্লিয়ার, তো কবরে এটা জমা দিলেই তো যথেষ্ট।
হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট তো। বাংলাদেশের 100 বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে, তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো? তাইলে মনোযোগ দিয়ে শোনেন, এমনি ভালো হবে। জিন্দিগি দরকার বাপ, খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে। রাগ হইয়েন না, আমি রাগ করার জন্য, আমি শক্ত কথার জন্য বললাম। কোরআনুল কারীমের মধ্যে আছে, মানুষ জাহান্নামী হওয়ার এক নাম্বার কারণ কি? গাফলত। কি বলেন? এক নাম্বার কারণ খামখেয়ালি, অবহেলা, অবহেলা। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে, যত লোককে আমি আল্লাহ জাহান্নামে ফেলবো, মানে যত লোক জাহান্নামী হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল গাফিলুন। সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন, এরা কেন জাহান্নামী হলো? কারণ এরা সকলেই ছিল গাফেল। কি ছিল বাপ? গাফেল। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবীজিকে বলছেন। আচ্ছা, নবীজি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ? সপ্তাহে কোন দিন? 24 ঘন্টার মধ্যে কখন? কখনোই না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির স্ত্রী, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানিহি। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহ তাআলার স্মরণ করতেন। ফি কুল্লি আহইয়ান, সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন, স্মরণ করতেন। তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন, সেই তাকে, নবীকে আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। নবীজিকে বলছে, বন্ধু আপনাকে বলছি, গাফিলদের অন্তর্ভুক্ত হইয়েন না। আপনি কে, আমি কে বলেন? নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হইয়েন না, আমাদের জন্য কি পরিমাণ তাকিদ, আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন, বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে, অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়ায়েজ আওলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি। ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিরপাড় টাউন হল মাঠে অথবা ঈদগাহ মাঠে উনি বয়ান করতেন। আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়। উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে। আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম, এত সুন্দর বয়ান করতেন। আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতো যেন আসমান থেকে নাজিল হইতেছে। আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেজ তানভীর তেলাওয়াত করলেন, আপনাদের কাছে ভালো লাগছে না? আমি নিজেও তার তেলাওয়াতের ভক্ত। আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে, অনেকবার অনেকবার।
চোখে দেখে না যে পৃথিবীর আলো, সে তার মালিকের আলো কি পরিমাণ দেখলো। সুবহানাল্লাহ। হায় বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল 60 বছর, কিন্তু তারা কোরআনুল কারীমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই, পারে না। তার চাইতে বড় বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা আর কেউ হইতে পারে। আফসুস ওদের জন্য। তো বলতেছিলাম, এই উনি পাকিস্তানের এই হযরত এখন ইন্তেকাল করছেন, আরো অনেক দিন হয়েছে। ওনার ছেলে এখন বড় ওয়ায়েজ, এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হযরত মাওলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের, প্রায় 15-20 দিন ছিলেন, এই কয়দিন আগে গেল। তো উনি সবসময় তসবি পড়তেন, হাতে তসবি রাখে পড়তেন। তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন, ইউরোপে কোনো এক দেশে উনি বয়ানে গেছেন, তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হযরত, আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি? তখন উনি বলছেন যে এটা মুদাক্কিরা, এটা আমাকে স্মরণ করিয়ে দেয়। তো কি স্মরণ করিয়ে দেয়? আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করায় দেয়, হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে, তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি, জিকির করি, এই জন্য এটা আমার স্মরণ করায় দেয়। তখন ওই যুবক, কথাটা খেয়াল করেন, ওই যুবক তখন ওনাকে বলছে, আচ্ছা হযরত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তসবি মানে এই দানাওয়ালা এগুলো এটা ব্যবহার করতেন? এটা ব্যবহার অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা, আপনি যে ব্যবহার করেন। তখন উনি বলেন, আমি তাকে বললাম, হ্যাঁ যুবক, তোমার প্রশ্ন তো ঠিক আছে, নবীজি এটা ব্যবহার করতেন কিনা, কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা? বুঝেন নাই কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা? তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না। তা আমি তো প্রথমেই বলছি, এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে, এটা মনে করায় দেয়। আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন? তিনি তো 24 ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন। ওনারে আবার মনে করাই দিবে কি? ও দরকার কি? তো এই জন্য বললাম বাপ, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেল না হওয়া, গাফেল না, মুমিন গাফেল হয় না, মুসলমান গাফেল হয় না, মুসলমান গাফেল হয় না, এক ধ্যানে থাকে, এক ফিকিরে থাকে, আখিরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত, কি মনে হইত। তো সাহাবীরা বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলে 24 ঘন্টা মনে হতো মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর, তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোনো না কোনো ফিকির করছেন।
কোনো না কোনো আর কাকে বলা যায়, আর কিভাবে বলা যায়, আর কেমনে বলা যায়, আর কার কাছে যাওয়া যায়, কেমনে আল্লাহর দ্বীনের কথা বলা যায়, কিভাবে এক এক আমাদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীব বয়ানে হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহুম, জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী, উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন, আমি ময়দানে বসেই শুনতেছিলাম, হযরত বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 24 ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে। সাহাবায়ে কেরামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল যে আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই এটা মনে হইতো যে তিনি ফিকির করতেছেন, ফিকির করতেছেন, দুয়ারে দুয়ারে হাঁটতেন, দাঁড়ে দাঁড়ে, কখনো বাজারে, কখনো হাটে, কখনো মাঠে, কখনো একজনের কাছে, কখনো দশজনের কাছে, কখনো রাতে, কখনো দিনে, কখনো উপরে, কখনো নিচে, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া মই কাহা কাহা সে গুজর গয়া। কই থেকে কই ছুটতেন, দুয়ার থেকে দুয়ারে ছুটতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান্নাম থেকে বাঁচবে। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, উম্মত আমার, আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম। নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন, কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল, কাঁধে হাত দিয়া ফিরাইতে চাইছে, সে কাঁধের থেকে হাত নামায় দিল। কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহব্বত করে তারে ফিরাইবার জন্য, বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে, কোমর মানে কোমরের মধ্যে যদি আঞ্জা দিয়া শক্ত করে ধরে, এই লোকটা ছুটবে কেমনে? কথা বোঝেন নাই? এই লোকটা ছুটবে কেমনে? আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম উম্মত, আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। কোমরে জড়ায়, কোমরে জড়ায় ধরা। এই জন্য দোস্ত, মোমেন গাফেল হয় না, মোমেন গাফেল হয় না। যার সামনে আখেরাত সে গাফেল হবে কেমনে? যার সামনে কবর সে গাফেল হবে কেমনে? যার সামনে হাসরের ময়দান সে গাফেল হবে কেমনে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলেন, বান্দা, এই আমার বান্দা, দিন রাত তুমি যে নাফরমানি করছো, তুমি যে আমার নাফরমানি করছো বান্দা, আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসরের দিন, যেই দিনের একদিনের পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, আযাব, কষ্টে ইয়াজআলুল বিলদানা শিবা, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে।
একদিনে। সূরা মুজাম্মিলের আয়াত, আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াতের। আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের পরে এই সূরা পড়ে, এটা একটা আমল আমাদের। এই আয়াত এটা পড়লেই আমার শরীরটা কাঁপ দিয়া ওঠে। আল্লাহ বলে, নাফরমানি করছো কেমনে বান্দা? 365 দিন এক বছর কোনদিন ফজরের নামাজ পড়লা না, কেমনে পারলা বান্দা? কেমনে সহ্য করলা মোমেন? একটা দিনও কোনদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমান এত নির্মম হয় কিভাবে? ইমানদার এমন জালেম কেমনে হয় বান্দা? কিভাবে সম্ভব? 365 দিন কোনদিন একটা বারো ফজরের সেজদা দিলা না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, কেমনে বাঁচবা বান্দা, কেমনে? একদিনেই তো হাসরের ময়দানে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ কোরআনে বলে, বান্দা আমি 23 বছর কোরআন নাজিল করেছি, 30 পারা কোরআন নাজিল করেছি বান্দা, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইলকে দিয়ে পাঠিয়েছি, আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রাসূল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি। 23 বছর নাজিল করলাম, 30 পারা কোরআন নাজিল করলাম, জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেশতা দিয়ে পাঠাইলাম, বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম। প্রতিটা কথা বান্দা আমি বারবার বারবার বললাম। এবার আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা এরপরে আর আমি কেমনে বললে, কতবার বললে, আর কোন কিতাব নাজিল করলে, আর কাকে বললে, কেমনে বললে, আর কার কাছে নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নিতা, তুমি বলো। বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজদা দিতা? 30 পারা কোরআন নাজিল করলেও দিল গলাইতে পারলো না। আর কতবার বললে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই শব্দটি কোরআনুল কারীমে 89 বার আছে। কতবার? আর কতবার বললে আপনি শুনতেন? 80 বারের চাইতে বেশি কোরআনুল কারীমে নামাজের কথা আছে। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, বারবার বলছেন আল্লাহ। আর কতবার বললে নামাজ পড়তেন?
ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ বারবার বলছেন। আল্লাহ জানতে চায়, বান্দা আর কতবার বললে তুমি গুনাহ ছেড়ে দিতা? বলেন। এই জন্য দোস্ত, ইনসাফ করেন, ইনসাফ করেন। নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয়, একটা ফিকির যেন হয়, দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে। আবারও বলছি, মুসলমান গাফেল হয় না। মোমেন কি হয় না? গাফেল হয় না। মোমেন গাফেল হয় না, মোমেন গাফেল হয় না। গাফলত জাহান্নামীদের পরিচয়, গাফেল জাহান্নামীদের পরিচয়। আমার কিশোর নওজোয়ান ভাই, সবার কাছে অনুরোধ করলাম, নওজোয়ান নিজের উপরে দয়া করেন। বয়স্ক বাবা যারা আছেন, নিজের উপরে রহম করেন, ফিকির করেন, ফিকির করেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমরা প্রত্যেকে, আল্লাহ বলছে, প্রতিটি প্রাণ, প্রতিটি আত্মা, প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষ করো, হিসাব করো। আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাত পর্যন্ত, আগামীকালকের আখেরাতের জন্যে আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে? আজকের সারা দিনে তিন বেলা নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, তো আজকের সারাদিনে খাবার নাস্তা মিস হইছে কয়জনের? আর পাঁচ ওয়াক্ত নামাজ মিস হইছে কয়জনের? ইনসাফের সাথে বলে, কেন নামাজ পড়তে পারলেন না? কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না? নাস্তা তো ছুটলো না, নামাজ কেন ছুটল? দুপুরের খাবার তো ছুটলো না, জোহরের নামাজ কেন ছুটে গেল? কার সাথে নারাজ হইলেন? কারে বুড়া আঙ্গুল দেখাইলেন? কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন? এই যুবক, কার সাথে গাদ্দারি করলা? এই নাফরমান, কার সাথে গাদ্দারি করলা? তুমি জানো তোমার চাইতে অহংকারী, তোমার চাইতে বড় থেকে বড় গাদ্দার এই পৃথিবীতে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিছে।